এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
কই এ কি আওয়াজ, গালাগালি দিলি নাকি বাবা তোরা? কামলিওয়ালারে নবীর শানে গজল হবে। মানুষ আজকে তোমাদের মধ্যে থেকে গান বাজানোগুলো চলে গেছে তো এই কারণেই, তাই না? নবীর শানে গজল গেয়ে গিয়ে জোরে জোরে হবে।
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
পেছনের বাচ্চাগুলো, এই পেছনের বাচ্চাগুলো আওয়াজ দিচ্ছে, সবাই আওয়াজ দিচ্ছ? এই এখানে ছোটরা আওয়াজ দিচ্ছ তো? মাশাআল্লাহ, আমার ভাইরাও হাত তুলেছে, সবাই হবে। আরেকবার,
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, কামলি বানা রে নবী কামলি বানা রে, কামলি বানা রে নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মাশাআল্লাহ, দুটো ছন্দ গাইবো, একটা ছন্দ গাওয়া হয়ে যাবে, পরের ছন্দে তোমাদের বলে দেবো উপহারটা দামি জিনিস, যে যে দামি জিনিসটা নিয়ে এসেছি উপহারটা কি তোমাদের বলে দেবো। একটা ছন্দ গাইবো টেস্ট, আর একটা হবে ফাইনাল। মাত্র দুজনকে উপহার করব, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, ঠিক আছে? যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহারটা দেবো। এবার শোনো, এরকম হাত দেখালে জোরে সুবহানাল্লাহ হবে, ঠিক আছে? রেডি আছো সবাই? দেখি কার গলায় কত জোর আছে আর উপহারটা কে নিতে চায়, দেখে নেবো।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে না সুবহানাল্লাহ? এই কচি, যারা যারা আওয়াজ দিসনি কচি, আল্লাহর কি এক টাকার বিয়ে হবে না। যারা আওয়াজ দিবিনি তাদের কিন্তু বিয়ে হবে না। এবার দেখি কে কি করিস, কার বিয়ে করার ইচ্ছাটা দেখি, জোরে হবে।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী,
Final round. আচ্ছা দেখবে কে? এখানে মুরব্বী আছেন, বাবজি আছেন এখানে, এই এই তিনজন ভাই, এখান থেকে এই তিনজন ভাইকে আমি একটুখানি অনুরোধ করব, যে কটা বাচ্চা আওয়াজ দিচ্ছে সবচেয়ে কোন বাচ্চা জোরে আওয়াজ দিচ্ছে দুটোকে আমার দেখাতে হবে। আচ্ছা যারা আওয়াজ দেবে হাত তুলে দেবে, তাহলে এনারা দেখতে পাবে, ঠিক আছে? বসে বসে হাত তুলে আওয়াজ দেবে। ফাইনাল রাউন্ড, কি কি উপহার দেবো তোমাদের আগে আমি বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? এরপরেই বলবো। যখন হাত দেখাবো সুবহানাল্লাহ হবে, কামলিওয়ালা বলবে হাত তুলে আওয়াজ দেবে। এই এই ইনি কিন্তু দেখছে ভালো করে, ঠিক আছে? চলো।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর সুখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে বলো না সুবহানাল্লাহ।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে মায়ার নবী,
দয়ার নবী হাতটা তুলে দয়ার নবী
মায়ার নবী,
চিল্লে বলো দয়ার নবী
মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আর জোরে দয়ার নবী মায়ার নবী।
আপনারা দেখছেন তো, দেখছেন তো, দেখছেন তো, মাশাআল্লাহ। এখন বলবেন না, যাকে দেখছেন মনে মনে রাখেন। এইবার ফাইনাল রাউন্ড, ঠিক আছে? লাস্ট ছন্দ, এই ছন্দে দুজনকে ডাকবো। আচ্ছা কি উপহার দেবো বলে দেবো, তাহলে আওয়াজটা মনে হয় জোরে হবে। উপহারের কথাটা শুনলে হয়তো আওয়াজ এ না মনে করছে হয়তো দেবে এখন দশ টাকা নইলে দুটো সিঙ্গাড়া এনে আমাদের দিয়ে দেবে। বলছে আমি অনেক দামি একটা জিনিস নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমরা কি শুনবে? দামি জিনিসটা শুনবে? শুনতে চাও? তোমাদেরকে কি উপহার দেবো শুনবে? তোমরা আমার বুড়িমা গজল শুনেছো?
বুড়িমা বুড়িমা
শুনেছো? শুনেছো? নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলে? মাথায় পাগড়ি, পরনে জুব্বা, মিথ্যা বলছি না, কসম করে বলছি, সত্য বলছি। ব্যাগের মধ্যে করে বুড়িমাকে নিয়ে এসেছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেয়, আমি কসম করেছি, মিথ্যা বলছি না, সত্য সত্য, আমার ব্যাগের মধ্যে বুড়িমা আছে। যে দুজন জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব, কথা দিলাম। বুড়িমা নেবে? এরা মনে করছে ও আল্লাহ, বুড়িলে কি করবো আমরা? কচি এ সাংঘাতিক বুড়ি, এ সে বুড়ি নয়, তেষট্টি বুড়ি নয়, সাংঘাতিক বুড়ি, বুঝলে? এ বুড়ির অনেক গুণ আছে। ঠিক আছে, ফাইনাল রাউন্ড, যে দুজন আওয়াজ দেবে সবচেয়ে জোরে সেই দুজনকে বুড়িমা উপহার করা হবে। দেখে নেব।
খোদা দিত যদি পাখি।
মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু চিল্লে বলো না।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল কাঁদে মন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে মন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, হাত তুলে দয়ার নবী মায়ার নবী, আর একবার দয়ার নবী মায়ার নবী।
বাপরে বাপ, এরা খায় কি গো? হ্যাঁ, সবাই অত বুড়ি আমি পাবো কোথায়? এই লোক বলে সবাই তো অত বুড়ি আমি নিয়েছি নাকি? আমি দুটো বুড়ি নিয়েছি। আমি এত বুড়ি খুঁজতে গেলে আমার পুরো দেশ ঘুরতে হবে। বলেন এই সবাইয়ের মধ্যে দুজনকে বলেন, হ্যাঁ, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে। কোন বাচ্চাটা? নাম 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 কি? এই মেয়েটা ওঠ, মেয়েটা ওঠ। হ্যাঁ ওই মেয়েটা কালো মেয়ে, হ্যাঁ কালো কালো পোশাক পরে আছে এই মেয়েটা। এই মেয়েটা ওর পেছনে ওই মেয়েটা গোলা তেজ কি? হ্যাঁ ওরে বাপরে। আর একজন, আর একজন দেখবো কোনটা ভাই? ওখান থেকে তোমরা যদি দেখো তাহলে তুলে দাও তাকে, কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে তাকে তোলো। ওখান থেকে ভাইরা দেখেছে, তুমি বসো, ওনারা যাকে বলবে ওখান থেকে ভাই তোলো। ওইটা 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 জোরে আওয়াজ দিয়েছে। তোমার কেউ হয় না তো? হ্যাঁ সত্যি কথা বলো। আচ্ছা বাবা তোমরা সামনে এসো, আসো আসো এখানে এসো, চলে এসো। মাশাআল্লাহ। আমি তোমরা টেনশন করো না, এখানে যতজন বাচ্চারা আওয়াজ দিয়েছো তোমরা টেনশন নিও না, চিন্তা করো না। আরেকটু সামনে এসো বাবা, আরেকটু সামনে এসো। তোমরা চিন্তা করো না, আমি ইনশাআল্লাহ তোমাদেরকে উপহার করে যাব, অসুবিধা নেই। এখন দুজনকে করছি, এরপরে সবাইকে করবো ইনশাআল্লাহ, খালি অপেক্ষা করতে হবে। আরেকটা ছেলে কই? সে বাচ্চাটা কই? কই সেই বাচ্চাটা কই? চলে আয় বাবা, চলে আয়। কই? এই এই দেখ, আমি বুড়িমা নিয়ে এসেছিলাম বলছিলাম না, এই দেখ বাবা, এই দেখ বুড়িমা, বুড়িমা দেখতে পেয়েছিস বাবা? আমি কি মিথ্যা কথা বলেছিলাম? এই দেখ লেখা আছে বুড়িমা বুড়িমা। আমি কখনো গজলের বই বার করিনি, এবছর বার করি এই বাচ্চাগুলোর জন্য। কেননা যখন এরকম মাহফিল হয় সকাল থেকে বাচ্চারা যদি একবার মাইক পায় সন্ধ্যে পর্যন্ত কোনো কথা হবে না, গজল গেয়েই যায় তারা, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিক মতো গাইতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। আমার প্রত্যেকটা গজল এই বইয়ের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। আমি এই বইটা তোমাদের উপহার করবো, তোমরা খুশি? আমি বলেছিলাম না যারা পাবে তারা খুব ভালো, আর যারা পাবে না তারা আফসোস করবে। আফসোস হচ্ছে না?
যদি বুড়িমাটা আমি পেতুম তাহলে দরকার টোটো আনতাম, একটা টোটো করলে যেতাম নাকি। মাশাআল্লাহ। চাচাজি তুলে দেন, আপনি ওর হাতে তুলে দেন। একবার তকবীর হবে, নারে তাকবীর, জোরে হবে নারে তাকবীর। হ্যাঁ, চিন্তা করো না, কিছু বই এখনো আছে, তোমাদের উপহার করবো। আমি যতক্ষণ থাকবো উপহার করবো। আর একটা কিপ্টে লোক আছে, এই মতিউর, আমার এই চাচা মতিউর চাচা এসে, বুঝলে, ও লোক কিপ্টে, ও লোক দশ টাকার বেশি দেবে না। চিন্তা করো না, দশ টাকা লোয়ার জন্য অপেক্ষা করো। আমি ডাইরেক্ট বলি কিপ্টে লোক তো দশ টাকা বেশিও দেবে না। তো ইনশাআল্লাহ আমি যতক্ষণ থাকবো চেষ্টা করব কিছু বই আরো তোমাদের উপহার করার জন্য। শেষ গজল আর একটা গজল আমি আপনাদের সম্মুখে গাইবো, তারপর আমার মতিউর ভাইজান তিনি আছেন মাশাআল্লাহ, উনি দু একটা গজল গাইবে। তারপর আমি রিকোয়েস্টের কালাম আছে, আরও আমার নিজস্ব গজল আছে, সেগুলো গাওয়ার চেষ্টা করবো। চলে আজকের যে গজলটা রিলিজ করেছি, বললো মাদিনা মাদিনা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই গজলগুলো মনে থাকবে জীবন, অনেক গজল শুনেছো, এই গজলগুলো মনে থাকবে সারা জীবন যে আমরা একটা গজল গেয়েছিলাম। হাত উঁচু করে গাইতে হবে, ঠিক আছে? এক আওয়াজে সবাই মিলে, যার গলায় যত জোর আছে।
বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা।
হাত উঁচু করো বাচ্চারা, শুধু বাচ্চারা, শুধু বাচ্চারা হাত উঁচু করেছো। এই হাত সাক্ষী দেবে আল্লাহ, জীবনে তো কিছু করতে পারলাম না, তোমার নবীর মাহফিলে বসে বসে হাত নেড়ে নেড়ে সাক্ষী দিয়েছিলাম। হাত সবার সোজা থাকবে, হাত ডান্স যেন না হয়, শরীর যেন না দোলে। এই হাত নবী পাককে ভালোবেসে আমরা হাত দোলাতে পারি। হাত নেড়ে নেড়ে সাক্ষী দিতে হবে যে একদিন আমরাও মদিনায় যাবো। আস্তে আস্তে দেখি,
বলো মদিনা মদিনা মদিনা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো বাচ্চারা বুঝে গেছে মাশাআল্লাহ। আরেকটু
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
মেরা দিল তড়প রহা হ্যায়, মেরা জল রহা है सीना, মেরা দিল তড়প রহা হ্যায়, মেরা জল রহা है सीনা, के तबा
वही मिलेंगे, के दवा वही मिलेंगे, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना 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 सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल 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 तड़प रहा है, मेरा जल रहा है सीना। कि दवा वो ही मिलेंगे, मुझे ले चलो मदीना, कि दवा वो ही मिलेंगे, मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, कि दवा वो ही मिलेंगे, मुझे ले चलो मदीना, कि दवा वो ही मिलेंगे, मुझे ले चलो मदीना। नहीं मालूम सालों जागे मैं गरीब हूँ यही ना, नहीं मालूम सालों जागे मैं गरीब हूँ यही ना, मेरे इश्क मुझको ले चल तू जानिबे मदीना, मेरे इश्क मुझको ले चल तू जानिबे मदीना। तैबा के जाने वाले जाकर जाने अरब से, तैबा के जाने वाले जाकर जाने अरब से, मेरा बेरसाएगा कहना शाहे अरब से, मेरा बेरसाएगा कहना शाहे अरब से, कहना के शाहे आला, कहना के शाहे आला, एक रंज गम का मारा दोनों जहां में इसका है आप ही सहारा। हालात बुर आलम से इस दम गुजर रहा है, हालात बुर आलम से इस दम गुजर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है। एक बार तो दिखा दो रमज़ान में मदीना, इस बार तो दिखा दो रमज़ान में मदीना, आका मुझको दिखा दो रमज़ान में मदीना। बेशक बना लो बाका मैं बने दो गाड़ी का, बेशक बना लो बाका मैं बने दो गाड़ी का, बेशक बना लो बाका मैं बने दो गाड़ी का। हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए, हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए, सलाम के लिए हाज़िर गुलाम हो जाए, सलाम के लिए हाज़िर गुलाम हो जाए। मेरा दिल तड़प रहा है,
मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना।
कि दवा वही मिलेगी, कि दवा वही मिलेगी, मुझे ले মদিনা, বলো মদিনা মদিনা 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 মদিনা।
চলেন, আজকে যারা অনেক পরিশ্রম করে মেহনত করে এই ইউটিউবাররা টাকা দিচ্ছে, দেখ বাবা, ওদের বলেছি ভিউ
ভূমণ্ডল বানাই নাই, নক্ষত্রকে বানাই নাই, কিছুই বানাই নাই। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার হাবিবের নূরটাকে সৃষ্টি করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
বহুদিন আগে আমি শুনেছিলাম। যাক, আমার ভাইরা বলছে আব্বাস হুজুরের নকল একটু করতে। দেখেন আব্বাস সিদ্দিকের নকল আমি আপনার ইউটিউবে যেহেতু শুনেছেন, এখন আর জলসা টলসা শোনা হয় না বলে এখন আর নকল টকল করি না। যেহেতু আগে প্রচুর জলসা শুনতাম, যার নকল যার জলসা শুনতাম তার মানে নকলটা ভেসে আসতো, হয়ে যেত। তবে এখন আর জলসা শোনার সময় টময় পাই না, ওই জন্য কারণ নকল টকল আর এখন আর সেসব করা হয় না। তো আব্বাস ভাইজানের নকল বহুদিন আগে একটা জলসা শুনেছিলাম, সেখানে আব্বাস ভাইজান একটা জলসা করেছিল, কেমন জানেন?
ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কারোর সঙ্গে হবে না, ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কাউকে চিনতে পারবে না, আল্লাহ পাকে নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহার। ওই সময়তে মাথার দোয়া দুচুতে সূর্য খানা নেমে আসবে, সূর্য খানা নেমে আসবে, মাথা খেনো করে টকবক টকবক করে ফুটে, নাক দিয়ে কান দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে পচ পচ করে বার হবে, মুখের জিহ্বা খানা নাভি পর্যন্ত ঠেকে যাবে, তার নাম হবে কিয়ামত।
বহুদিন পূর্বে শোনা এসবগুলো আর মনে থাকে না, এসব জলসা টলসা এখন আর শোনা হয় না, ওই জন্য নকল আর হয় না আর কি। আবার বাদামের খোলা কাল তো আসছে তো ভাই, কালকে তো আসছে উনি নাকি। গজল, আব্বাস ভাইজানের গজল। ও জলসা হয়ে গেছে আবার কি। একটা ওয়াজ আমি করতাম বাদামের খোলা থেকে, বাদামের খোলা ক্যাসেটের মাঝখানের দিকে, সম্ভবত ফিতে ক্যাসেট তো, এক পিঠ উল্টে দিলে আর মানে এক পিঠ থেকে আরেক পিঠ উল্টে দিলে তখন এটা হতো। উনি বলতো
মরা মানুষ কবরে যায় কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায় কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না।
আপনারা শুনবেন বাদামের খোলায় এই ধরনের একটা লাইন আছে। আর কিছু?
মিঠি মিঠি তারা জলে রাতের আকাশের কোলে, সে আমার গজল ওটা আছে, লেখা আছে। আর আর গাইও না, কতক্ষণ গাইব আমি? সেই হয়ে থেকে গাইছি, মানে এসে থেকে গাইছি আমি। আচ্ছা এই দাও তো লেখাটা দাও, ফুরফুরা গজলটা গাইতে হবে। ধন্য আজ মোরা ধন্য। আচ্ছা লেখাটা বার কর, তখন ফুরফুরাটা ধরি। ফুরফুরাটা লাস্টে গাইবো।
মিঠি মিঠি তারা জলে রাতের আকাশে কোলে চাঁদের আলোয় রাঙা আঁধারে ভুবন, গুন গুন সুরে গায় তোমার মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছো প্রাণ। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশে কোলে চাঁদের আলোয় রাঙা আঁধারে ভুবন, গুন গুন সুরে গায় তোমার মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছো প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছো প্রাণ। কত কুদরতি লাগে ভালো হতে, কত কুদরতি লাগে ভালো হতে, পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, তাদের কলতার ভিন্ন সুরে গান, মগন প্রভুর প্রশংসা। কত কুদরতি লাগে ভালো হতে, পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, তাদের কলতার ভিন্ন সুরে গান, মগন প্রভুর প্রশংসা। ফুলের মাঝে জীবন ভাবিয়ে কি নিদর্শন, ফুলের মাঝে জীবন ভাবিয়ে কি নিদর্শন। তুমি তো বড় মহান, তুমি তো বড় মহান। মিঠি মিঠি তারা চলে রাতের আকাশে কোলে চাঁদের আলোয় রাঙা আঁধারে ভুবন, গুন গুন শুনে গায় তোমার মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে তোমার পৃথিবী দেখিয়ার ভাবে, তোমার পৃথিবী দেখিয়ার ভাবে, কত মধুর এই পৃথিবীর অন্তর, তবে কত তোমার কি রূপের বাহার, না জানি কত সুন্দর। তোমার পৃথিবী দেখিয়ার ভাবে, কত মধুর এই পৃথিবীর অন্তর, তবে কত তোমার কি রূপের বাহার, না জানি কত সুন্দর। তোমার রূপের আলো আমার মনে জালো, তোমার রূপের আলো আমার মনে জালো। তুমি তো মহিয়া, তুমি তো মহিয়া। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশে কোলে চাঁদের আলোয় রাঙা আঁধারে ভুবন, গুন গুন সুরে গায় তোমার মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছো প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছো প্রাণ, আলো দিয়ে বায়ু
বাঁচিয়েছ প্রাণ। আবাদ খরমপুর মসজিদ, মসজিদ নিয়ে গজল হবে? হ্যাঁ,
এখন আর দেয় জেল আগে বলতে হবে, এখন আর হয় না, এত রাত্রেবেলা হয় না। যে কটা লোক বসে তাদেরও তাড়িয়ে দেবো ধান্দায় লোক শুধু।
আচ্ছা, মসজিদ নিয়ে গজল, ওই আমি গ্রাম আর মসজিদ মিশিয়ে দেবো ইনশাল্লাহ। আবার আবার ফুরফুরা, আর আর কোনো রিকোয়েস্ট নয়। হ্যাঁ, না না, তা আমরা কি জেনারেটর নাকি? আমার কাল আবার অনুষ্ঠান রয়েছে তো। ফুরফুরা নিয়ে গাইছি, গিয়ে গ্রামবাসীকে নিয়ে শেষ করবো, আর কোনো রিকোয়েস্ট দেন না। অনেকটা রাত হয়েছে, আমার আবার কাল অনুষ্ঠান রয়েছে। এখন ভাই প্রত্যেকদিন অনুষ্ঠান, আমি তো মানুষ, তোমরা আমার মোটা হতে দেবে না জীবনে, আমি জানি। আমার যত হিংসা সব আমার উপরে, হ্যাঁ আমাকে এরা মোটা হতে দেবে না। যাক আলহামদুলিল্লাহ। চলেন ছোট্ট আকারে ফুরফুরা শরীফকে নিয়ে যে গজলটা আমি লিখেছিলাম ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন। ধন্য আজ মোরা ধন্য।